কোনো ব্লাস্ট এমনিভাবে হয় না। ব্লাস্ট একটা হতে গেলে তিনটে মেন কম্পোনেন্ট দরকার হয়। জনবহুল এরিয়ায় ঘুরেছে, সে একটা মসজিদে গেছে, সেখানে সে নামাজ পড়েছে, দুটো দোকানে গেছে, খেয়েছে, তিনটের সময় গিয়ে ওই পার্কিং লটে গিয়ে লাগিয়ে দিয়েছে।
হুম।
পার্কিং লটে ও এইটাকে আর্ম করেছে। আইএসআই তো আর পাকিস্তানে 53 বছর পর বাংলাদেশে ঘুরতে আসেনি, চট্টগ্রামের হাওয়া খেতে আসেনি। ভারতের উপর আক্রমণ করবে বাংলাদেশের তরফ থেকে।
হোয়াইট কলার লোক, ডাক্তার, যার কাজ জীবন বাঁচানো, জীবন রক্ষা করা মানুষের, তারা একটা টেরর মডিউলের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।